মজমায়, বিশেষ করে ধর্মসভা সহ বিভিন্ন অনুষ্ঠানে যাওয়া চলে। একজন ক্ষুদ্র মানুষ হিসেবে শরীক হওয়ার চেষ্টা করি, চেষ্টা করি ইসলামের উন্নয়নে যতটুকু আমার সামর্থ্য আছে সেটুকু দিয়ে সহযোগিতা করা। দোয়া চাই, আপনারা দোয়া করবেন যাতে আমি ইসলামের জন্য কাজ করে যেতে পারি। আর কি একটা কথা প্রসঙ্গক্রমে না বললেই নয় যে বর্তমান প্রেক্ষাপটে ইসলাম নিয়ে নানা রকম টানাটানি চলতেছে আর কি। বিশেষ করে সামনে জাতীয় নির্বাচন রেখে ইসলামকে নিয়ে আমরা নানা রকম টানাটানি করতেছি বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন পাশ থেকে। তো বাস্তবিক হলো ইসলাম ইসলামের জায়গায় থাকবে। ইসলাম হলো মুসলমানের সবচেয়ে বড় সম্পদ আর কি। একজন মুসলমান ইসলামের জন্য জীবন দিতেও দ্বিধাবোধ করে না। তো ইসলামকে অনুসরণ করে আমরা মুসলমানরা চলবো। আমাদের জন্য ইসলামটা আমরা আমাদের বিভিন্ন জায়গায় ব্যবহার করবো, বিভিন্ন পথে নিয়ে যাবো। এটা যাতে না হয়, এটা আলেমা ওলামাদের এবং ওলামা একরামদের মানে এটা আসলে খেয়াল রাখা উচিত বলে আমি একজন ক্ষুদ্র মানুষ হিসেবে মনে করি। আমি একটু বলার আসলে আমি প্রয়োজন মনে করছি, বলছি, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি যে কথাটি বলতে চাই যে আমাদের মানে জীবন, আমাদের সমাজ, আমাদের দেশ আমরা যদি সত্যিকার অর্থেই সুন্দর করতে চাই, তাহলে এই ইসলামকে আরো সমৃদ্ধ করা, ইসলামী প্রতিষ্ঠানগুলোকে সমৃদ্ধ করা, ইসলামী আলোচনা মজলিসগুলোকে সমৃদ্ধ করা আমাদের নৈতিক দায়িত্ব হয়ে পড়েছে। সেই ক্ষেত্রে জামালপুরের একজন সন্তান হিসেবে আমি যতটুকু সম্ভব এই কাজগুলোতে আমার সামর্থ্য অনুযায়ী পাশে থাকার চেষ্টা করি। দোয়া করবেন যাতে আগামী দিনেও পাশে থাকতে পারি। এখানে আমার অত্যন্ত শ্রদ্ধেয় একজন মানুষ মাওলানা আলমগীর সাহেব যে কথাগুলো বলেছেন, আমি চেষ্টা করব। আসলে পরিবেশ পরিস্থিতির কারণে বিগত সময়ে অনেক সময় ইচ্ছা থাকার পরেও সম্ভব হয় নাই। আল্লাহ পাক তৌফিক দিয়েছেন যে আজকে সেই অবস্থা থেকে আমরা অনেকটা মুক্ত হয়েছি। এখন আসলে সঙ্গত কারণেই সুযোগটা আগের চেয়ে বেড়েছে। আল্লাহ যেহেতু সুযোগ দিয়েছে, যতদূর সম্ভব আগামী দিনে আপনাদের পাশে আছে, আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না। দোয়া করবেন যাতে আপনাদের পাশে থাকতে পারি, জীবনের শেষ সময় পর্যন্ত একজন মুসলমান হিসেবে ইসলামের পক্ষে কাজ করতে পারি এবং আমার জীবনে ইসলামকে অনুসরণ করে যাতে এই দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আপনাদের সকলের কাছে দোয়া কামনা করে আবারও এখানে শরীক হওয়ার সুযোগ পেয়েছি, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া করে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম।
اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة يا أرحم الراحمين। আল আবরার ইসলামিক রিসার্চ সেন্টার কর্তৃক আয়োজিত এই মতবিনিময় সভাকে তুমি কবুল ও মঞ্জুর করো। ইয়া আল্লাহ, দিনের জন্য আমাদেরকে মাওলা কবুল ও মঞ্জুর করো। ইয়া আল্লাহ, এই প্রতিষ্ঠানকে কিয়ামত পর্যন্ত তুমি কবুল ও মঞ্জুর করো। যারা জায়গা দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে এই প্রতিষ্ঠানকে পর্যন্ত নিয়েছে, আল্লাহ আজকে মোতালেব সাহেবের হায়াতের ভিতরে বরকত দান করো। ইয়া আল্লাহ, তার জানের ভিতরে বরকত দান করো। ইয়া আল্লাহ, তার মালের ভিতরে বরকত দান করো।
সেই জন্য পাঁচটা থেকে দেখে দিতে পারে তৌফিক তুমি দান করো। ইয়া আল্লাহ, তার পরিবারকে তুমি হেফাজত করো।